লাগাতার বৃষ্টি, গঙ্গারামপুরের চালুনে জলের স্রোতে তলিয়ে গেল অস্থায়ী ব্রিজ। যোগাযোগ বিচ্ছিন্ন পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষের। জানা গেছে, চালুন গ্রাম পঞ্চায়েতের আশ্রম বাজার সংলগ্ন এলাকায় আশ্রম বাজার থেকে নেহেম্বা অশোকগ্রাম যাওয়ার মূল রাস্তায় একটি নতুন ব্রিজ তৈরির কাজ চলছিল, যে কারণেই এলাকার মানুষের যাতায়াতের জন্য ছোট একটি অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছিল। ওই দিন রাতে লাগাতার বৃষ্টির জেরে খাড়ির জল বাড়তে থাকায় প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয় অস্থায়ী ওই ব্রিজে, আর যে কারণেই ভেঙে তলিয়ে যায় সাধারণ মানুষের চলাচলের একমাত্র ওই ব্রিজটি। এদিন সকাল থেকে যে কারণেই বিপাকে পড়েন এলাকার সাধারণ মানুষেরা, আর যাকে ঘিরে এই রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে ওই এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, শঙ্করপুর এলাকায় যোগাযোগের একমাত্র অস্থায়ী ব্রিজটি ধসে যাওয়ার কারণে জনসংযোগ বিচ্ছিন্ন হয়েছে এলাকায়, আর যার জেরে চরম দুর্ভোগে পড়েছেন অশোকগ্রাম, চালুন, শঙ্করপুর, নেহেম্বা, উদয় সহ 5-6টি গ্রামের কয়েক হাজার মানুষ। শুধু তাই নয়, জল প্লাবিত হয়ে চরম সমস্যা তৈরি হয়েছে ওই এলাকায়। এলাকার বাসিন্দা তথা পঞ্চায়েতের বিরোধী দলনেতা সুবিন কুজুর বলেন, রাস্তার কাজ চলার জন্য ওই এলাকায় একটি অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছিল, যা প্রবল জলস্রোতে তলিয়ে গিয়ে এলাকার 4-5টি গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে। জলপ্লাবিত হতে শুরু করেছে এলাকা।
নমস্কার, আমি চালন অঞ্চলের বিরোধী দলনেতা। আমাদের এখানে শঙ্করপুর বাজারের একটা ব্রিজ, পার্বতীপুর এবং শঙ্করপুর দুটা সংসদে লাগালাগি একটা ব্রিজ, খাসিয়াল খাড়ি। সেই ব্রিজটা এই কন্ট্রাক্টর যখন তৈরি করে তখন ব্রিজটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার ফলে কালভার্ট লাগানো হয়। সেখানে আমরা কন্ট্রাক্টরকে বলছি যে কালভার্ট বেশি করে লাগানো হোক, এবং সেই কালভার্ট কম পরিমাণে থাকায় জল সেখানে প্রচুর চাপ ধরছে। চাপ ধরার ফলে সেই গ্রামের কৃষকদের ধান এবং বিচন ডুবে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং সেখানে এই 10 থেকে 15 হাজার লোক প্রতিদিন সেই রাস্তা দিয়ে চলাফেরা করত। সেখানে সেই লোক মানুষগুলো 10 থেকে 15 কিলোমিটার দূর থেকে বাজারে আসছে ঘুরে। এবং প্রশাসনের আমরা এটাই বলছি যে প্রশাসনের কাছে আমাদের এই ব্রিজটা যেন অতি তাড়াতাড়ি হয়, তার জন্যে এই দৃষ্টি আকর্ষণ যেন করে।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.